السلام علیکم و اللہ وبرکاتہ بسم اللہ عرحم الحمد الحمد اللہ عبی وسلاۃ والسلام علیہ سید المرصلی نبی محمد وصحبین صلی اللہ علیہ وسلم وسلات وسلم پر آج سومب چھ ضلح چودہ سو چھچلس مطابق دوسرا جون دو ہزار پچیس ہمر ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর তিরানব্বই দশটি প্রশ্ন রয়েছে প্রায় প্রশ্নগুলি রয়েছে কোরবানি বা হজ সম্পর্কে প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম সালামতুল্লাহ কোরবানির জন্য বরাদ্দ টাকাটা কি গাজাতে যারা ত্রাণ দেয় ওইখানে দেওয়া যাবে আপনার মতামত পেলে খুব উপকৃত হতাম প্রথম কথা হচ্ছে যে কোরবানি অধিয়া একটি ইসলামের প্রকাশ্য এবাদত সুস্পষ্ট প্রকাশ্য এবাদত যেটি ইসলামের শাহিরা বলা হয় মিন শাহরিহ আল্লাহ আকরবুল্লা আলমিনের দিনের নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত যা একেবারে স্থগিত রাখা বন্ধ করে দেওয়া মোটেই চাইজ নয় এই জন্য আপনার বাড়িতে সচ্ছল ব্যক্তি হওয়া সত্ত্বেও কোরবানি করবেন না সব টাকাই আপনি দিয়ে দেবেন আপনি কোথাও ত্রাণ সেটা গাঁজাই হোক আর অন্য কোনো জায়গা হোক পৃথিবীর যত সেখানে প্রয়োজন হোক না কেন মোটেই জায়জ নাই তাহলে করতে হবে কি আপনি সর্বনিম্ন একটি কোরবানি আপনার করুন বাড়িতে একটি খাসি করুন একটি ভাগ করুন কমপক্ষে গরুর অথবা উঠের সর্বনিম্ন একটি কোরবানি আপনার হইতে হবে যার মাধ্যমে সোননাতে মোহাক্কা দা হবে কেউ কেউ এটিকে অজে বলেছেন কিন্তু সঠিক মত হচ্ছে যে কোরবানি সন্নাতে দা আর তারপরে আপনি হয়তো বাড়িতে খুব দামি অনেক দামি কোরবানি করেন অথবা আপনি দুটো চারটা কোরবানি করেন এগুলো নফল এই নফল কাজ না করে গুরুত্বপূর্ণ একটি ফরজ দায়িত্ব মুসলিম উম্মার ওপর হারদে কে ফায়া তা হচ্ছে যারা মুজলুম যারা নির্যাতিত যারা অসহায় যাদের প্রয়োজন রয়েছে তাদের পাশে দাঁড়ানো সুতরাং সেখানে ত্রাণের উদ্দেশ্যে বাকি টাকাটা পাঠাতে পারে কিন্তু একেবারে কোরবানি বন্ধ করে দিও চিন্তা করুন তো দেখি আপনার মতো সবাই যদি মুসলিম মার কোরবানি কোনো এক বছরের জন্য বন্ধ করে দেয় তাহলে কত বড় একটি অপরাধ হবে ইসলামের প্রকাশ্য একটি ইবাদতকে একবারে বাতিল যেন ঘোষণা করল যেমন শুনলাম কোন একটি কথিত মুসলিম দেশে এই রকম ধরনের হারাম না যায় সীমা লঙ্ঘনকারী পদক্ষেপ নিয়েছে আল্লাহ রব্লা তাদের হেদায়ত দান করুন এবং তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদেরকে রক্ষা করুন দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলু সালামতুল্লাম আমার এই কুরবানি শুধুমাত্র আল্লাহর জন্য হে আল্লাহ আপনি এব্রাহিম আলিহালামের কুরবানি যেমনভাবে কবুল করেছিলেন আপনি আমারও আমার পরিবারের তরফ থেকে এই কুরবানিকে কবুল করে নিন এইভাবে কি অন্তরে নিয়ত করে কুরবানি দেওয়া যাবে অর্থাৎ এইভাবে অন্তরে নিয়ত করবেন আর এইভাবে বলবেন আপনি আল্লাহ তাকাব্বাল মিন্নি হাজহিল উধহিয়া কমা তাকাব্বালতা মিন্ ইব্রাহিম খালি আলী সালাহাতুয়াসাল্লাম এইভাবে কিছু মানুষরা বলে থাকেন এম মর্মে মি আল্লা আলবানী রাহে মাহল্লাহ বলছেন রেজাকারাহু এবনা তাইবিয়া এমাম তাইমের তার মানাসেকে এরকম একটি দোয়ার কথা বর্ণনা করেছেন তিনি বড় একজন বিশাল বড় এমাম বিখ্যাত এমাম এবং আমি উম্মাতে মুসলিম যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি স্বর্ণযুগের সাহবা কেরাম তাবেন তাবা তাবেন তার আগের রসরুল্লাহ সাল্লি সাল্লাম তাদের পরে সিজস আম্মায় কেরামদেরকে অলমাই দেনকে সে দেখিন অলামা সৌদে তা তার যাদেরকে ভালোবাসি আল্লাহর বলি বলে বিশ্বাস করি তাদের অন্যতম হসেবেন তাইম রহমাল কিন্তু যদি এমরমে কোনো দলিল না থাকে তো যতই বড় ব্যক্তি তহন না কেন কোন ব্যক্তি সেচে আমাদের জন্য হুজ্জত দলিল নয় মানুষের কথা কোন আলেমের কথা এমামের কথা হুজ্জত দলিল নয় তার জন্য দলিল দিতে হয় ইউস্তা দাল্লুল আহুওয়ালা ইউস্তাদ আল্লু গবেষক আহেমাই কেমন বলেছেন যে কোন ব্যক্তি কোন আলেমের কথার জন্য দলিল তলাশ করতে হবে দলিল দিতে হবে যেটা শরীয়ত কিনা ওালাই উস্তাদি সেটাকে দরিল হিসেবে পেশ করা যাবে না এই নীতিমালা সৌ রাখবেন ইবিন তাইম রহম আল্লাহ বলছেন না ইবা এটিকে উল্লেখ করেছেন কিন্তু শেখ আলবানি রাহম তিনি বলছেন ওয়াল্লাম মিন আলি হাফি সইসমার যে সব কিতাবাদি আল্লাফি মোতানাওয়াল ইয়াদি আমার হাতের নাগালে যে সব হাদিসের কেতাবাদী রয়েছে সেগুলিতে আমি তলাশ করে এই রকমের কোন রেওয়ায়ত পাইনি রসল উল্লাহ থেকে যে এইভাবে দোয়া করবে আল্লাহ এটি আমার পক্ষে তো এইভাবে কবুল করে যেমন তুমি তোমার ইব্রাহিম খালি নবী আলি ইসালাতামের পক্ষে কবুল করেছ সুতরাং এটি বলা ঠিক না সন্নত নয় সন্নত খেলা বলবেন না আপনি বিসমিল্লা আল্লাহ আকবর এটা বলবেন টি শুননা বিসমিল্লা বলা আল্লাহর নাম নেওয়া আর আল্লাহ আকবর বলা শুননা তারপরে কিছু হাদিসে রয়েছে আল্লাহমা হাজা মিন ক্যাওয়ালাকা এই কোরবানিটি তোমার পক্ষ থেকে তোমার দান এবং তোমার জন্য আমি এটিকে জবাই করছি তোমার সন্তুষ্টির জন্য তোমার সান্নিধ্যের জন্য তোমার নৈকট্য অর্জনের জন্য এই জন্য কোরবানি বলছি আমরা কোরবান মানে আল্লাহর নৈকট্য অর্জন করা এতটাই যথেষ্ট তিন নম্বর প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলী সালিম সালামতুল্লাহ কেউ যদি আল্লাহ সন্তুষ্টের জন্য একাধিক পশু ক্রয় করেন এবং এই করাইকৃত পশুগুলি থেকে কাউকে একটি পশু হারিয়া হিসাবে দেন কিংবা টাকা দিয়ে দেন যে তুমি পশু কিনে কোরবানি করিও এই ক্ষেত্রে দুই পক্ষই কি কোরবানি করার একই নাকি পাবেন যিনি দেবেন কোরবানি করার জন্য কাউকে হাদিয়া স্বচ্ছল ব্যক্তিকে দিলে হাদিয়া সেটি তাহলে তিনি হাদিয়া একজন মমিন মুসলিমকে হাদিয়া দিলে যে সব রয়েছে তার সব নাকি পাবেন ইনশাআল্লাহ যদি অভাবী লোককে দেন তাহলে আজুরো সাদাকা। দান সাদার নেকি পাবেন তিনি সাধকর বড় নেকি রয়েছে আর কোরবানির নেকি একজনই পাবেন যার পক্ষ থেকে কোরবানি হবে হয় আপনার পক্ষ থেকে কোরবানি করছেন তাকে শুধু দিলেন যে আমার পক্ষ থেকে কোরবানিটি করে তোমরা বস্তুটা খেয়ে নি তাহলে আপনার কোরবানি হল আর যদি বলেন যে এই টাকাটা নাও অথবা এই পশুটা নাও তুমি তোমার পক্ষ থেকে কোরবানি করিও তোমার তোমার পরিবার পক্ষ থেকে কোরবানি করিও তাহলে কোরবানি সেই পরিবার সেই ব্যক্তির পক্ষ থেকে হবে যাকে টাকাটা দিয়ে দিলেন আর আপনি সাদাকান নাকি পাবেন অথবা হাদিয়ান নাকি পাবেন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক উস্তাদি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এক পরিবারে কয়েক ভাই থাকলে এক ভাই কোরবানি দিলে কি আর এক ভাই বা বাকি ভাইগুলো নখ চুল কাটা থেকে বিরত থাকবে নাকি শুধু যে ভাই কোরবানি দেবে সেই নখ চুল কাটা থেকে বিরত থাকবে নবী সালমান হাদিসে রয়েছে সেই মুসলিমে রয়েছে নন হাদিসের কিতাব রয়েছে সেই মুসলিমে কয়েকবার করে হাদিসটি আসছে তিন হাজার ছশো তিপান্ন থেকে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন পর্যন্ত হাদিস আসছে কয়েকবার করে কিছু ভাষার পার্থক্যের সাথে এরাদশ যখন জিলহাজ মাসের দশ দিন শুরু হয়ে যাবে ও আরাধ আহাদ তোমাদের কোনো ব্যক্তি কোরবানি করতে যদি ইচ্ছুক হয় এখান থেকে বোঝা যায় একটি মশলা কোরবানি করা অজেব ফরজ না যদি অজেব তো তোমাদের কোনো ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক বলতেন না কারণ অজেব আদি করার ক্ষেত্রে ইচ্ছার কোনো অধিকার নেই করতেই হবে এই জন্য অধিকাংশ রামরা বলছেন সালাফি আল্লাহরা বলছেন এবং শাহি মালিক আহমদ সবাই বলছেন সোনাতে মাপকাদা জি কোরবানি এটি তো আনুষঙ্গিক বললাম এ হাদিসের আলোকে দলিল হিসাবে যে কোরবানি সন্ন্যতম আকাদা কিন্তু আসল বিষয় হচ্ছে ও আরাদা আহাদ ইয়াহি তোমাদের কেউ যদি কোরবানি করতে ইচ্ছুক হয় যেই ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক অর্থাৎ যার পক্ষ থেকে কোরবানি হচ্ছে আসল মূল ব্যক্তি অভিভাবক যেন ফালায়ামাসা শাহ রাহু ওলা বা শাহ রাহু ফালায়ামাসা ফালাইয়া খোজামিন শাহ রিহি ওয়ালামিন আজফারি সাইয়া সে যেন তার চুল তার চামড়া তার নখ থেকে কোনো কিছু না কাটে তাহলে যেই ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক সেই ব্যক্তি শুধু তিনি যে কোরবানি করেছেন তার স্ত্রী তার ছেলেমেয়ের পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে তাদের ওপর এই বিধি বিধান প্রযোজ্য নেয় অর্থাৎ তারা নখ চুল কাটতে পারে মনে রাখবেন এখানে দাঁড়িয়ে মন করা সবসময় খারাপ সুতরাং দাড়ি সম্পর্কে এরকম প্রশ্ন করবে যে এই সময় দাড়িকার কাটা সবসময় দাড়ি কাটা তবে যে লোমগুলি বা শরীরে যেই বস্তুগুলি কাটার কথা রয়েছে নখ কাটা আর মোচ কাটা আপনার চুল কাটা বগলের পশম নাভেল নিচের লোম ইত্যাদি এগুলি এই দিনগুলিতে ওই ব্যক্তি শুধু কাটবে না যে ব্যক্তি কোরবানি করতে ইচ্ছুক মূল ব্যক্তি পাঁচ নম্বর প্রশ্ন করেছেন আসসালাম সাল্লাহ আমার প্রশ্ন হলো ঈদের নামাজ এক মাঠে কি দুইবার পড়া যায় এক মাঠে বা এক মসজিদে একাধিকবার ঈদ পড়া এটি বেদাত জাইজ নাই শেখ মিনে বাজ রাহমহল্লা শেখ মিনব সাহেম রাহমহল্লা তাদের এটি ফটু হ্যাঁতে কোভার ফটো এরকমই রয়েছে তাহলে কি করবে মসজিদ আরো বেশি মসজিদ সংখ্যা বাড়িয়ে দেবে এক মসজিদে জায়গা হচ্ছে না ঈদগায়ে জায়গা হচ্ছে না সুতরাং আরও বেশ কিছু মসজিদ সংখ্যা বাড়িয়ে দেবে যেগুলিতে ঈদের ঘোষণা করবে যে সেগুলোতে ঈদ হবে এইভাবে এক জামাতে ঈদ পড়তে হবে আর দ্বিতীয় জামা যদি হয় তৃতীয় জামাত এগুলি ঈদের কাজা হলো একই এমাম পরিবর্তন হইলো অনেক সময় জিজ্ঞাসা করেন যে আগের এমাম পড়াবেন না প্রথমে এক এমাম পড়িয়েছেন আর এক এমাম দ্বিতীয় জামাত পড়াবেন তৃতীয় জামাত আর এক এমাম পড়াবেন তারপরে এই এইরকমের প্রমাণ সাহবাইকার কারো থেকে নেই সুতরাং জায়গার অভাবে পশ্চিমা দেশে এরকম সমস্যাটা হয়ে থাকে রাস্তাঘাটে অনুমতি পাওয়া যায় না আপনার পার্কে সলাদ পড়বে বিভিন্ন পার্কে যে সলাদগুলি হচ্ছে ঈদের সেগুলি চেষ্টা করবেন অথবা মসজিদের সংখ্যা আরও বাড়িয়ে দেবেন বিভিন্ন যত মসজিদ আছে সবগুলিতে মোটামুটি যাতে করে লোকজন এক জামাতে ঈদ করতে পারে নারী হোক অথবা পুরুষ হোক এক জামাতে পুরুষদের জামাতে মহিলাদেরকে ঈদ করতে হবে আমাদের সমাজে কিছু কিছু অঞ্চলও রয়েছে ছোটো দেখে এসেছি যে মহিলাদের জামাত মসজিদ হচ্ছে একজন মহিলা এমাম আর মহিলাদের এমামতি করছে এটিও বেদাত এটিও জায়জ নাই ছয় নম্বর প্রশ্ন বলছেন যে আসসালামু আলিক শাইক আলাইকুম সালাম রহমতুল্লাহ যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে সেই কি শুধু চুল দাড়ি নখ কাটবে নাকি পরিবারের সবাই কাটবে একটু আগে কাছাকাছি প্রশ্ন ছিল ভাইদের সম্পর্কে জিজ্ঞাসা করেছে এখানে যার পক্ষ থেকে কোরবানি হচ্ছে মূল ব্যক্তি সেই ব্যক্তি শুধু চুল দাড়ি চুল নখ কাটবে না দাড়ি সবসময় কাটা হারাম দাড়ির কথা জিজ্ঞাসা করা আপনার কাজ জিজ্ঞেস করেছে এরকম প্রশ্ন করা যে দাড়ি কাটা এই যে প্রশ্ন করেছেন যে এই সময়টায় দাড়ি কাটা চলবে কি না হারাম প্রশ্ন করেছেন আপনি গোনার কাজ করেছেন তব করুন পরিবারে যারা রয়েছেন তাদেরকে সেই কোরবানিতে সামিল করেছেন তারা এর আওতাভুক্ত নয় সাত নম্বর প্রশ্ন করেছেন সালাম আলিক শাহ আলম সালাতুল্লাহ একটি ছাগলের দুইটি কান মৌমাছির কামড়ে অল্প কিছু অংশ পচে পড়ে যায় পশুটি সুস্থ চলাফেরা করতে পারে এবং পূর্ণবয়স্ক এ অবস্থায় এই ছাগল দিয়ে কি করা যাবে যে কোরবানি করা যাবে রসুর উল্লাহ সাল্লাহ বলেছেন আর বাউল্লা তা জুজফি দহায়া চার প্রকারের পশু শুধু কোরবানি করা যাবে না চারটি যদি বড় ধরনের আইব দোষ থাকে তাহলে সে কোরবানি করা যাবে না নবী সাল আল আওয়ারা আল বাইয়ন আওয়ারোহা কানা বা অন্ধ এক চোখ নেই অথবা দুই চোখে নেই সুস্পষ্ট কানা বোঝা যাচ্ছে সুস্পষ্ট অন্ধ তাহলে কোরবানি করা যাবে না ওল আর আর যদি খোঁড়া হয় ল্যাংড়া হয় আলবাইয় আর জোহা স্পষ্ট খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে তাহলে সেটা কোরবানি করে অল মারিদা আল্লাতি আলবাইয় আর এমন রুগ্ন যে সুস্পষ্ট যে একবার রুগী যেই রুগী পশুর গস্ত খেলে ক্ষতি হতে পারে খেইন একেবারে রোগের কারণে তা কোরবানি করা যাবে না ওয়াল আজফা তনকি লাগে পড়া হয়েছে কোনো রয়েছে আজফার আল কাসিরা এমন দুর্বল হয়ে গেছে যে তাতে কোনো গোস্ত নেই হাড্ডিতে চামড়া লেগে আছে হাড় হাড্ডি সব দেখা যাচ্ছে তারপর যেন চামড়া পড়ানো আছে হাদিস মুসনাদ আহমাদ রয়েছে আবুদা রয়েছে নাসাই তেরিমিজিবিন মাজাই রয়েছে হাদিসটি সহি বারাবিন আজুর রাজি আল্লাহ তালাহ থেকে এই হাদিস বর্ণিত হয়েছে কেউ জিজ্ঞাসা করলেন কোন একজন সাহাবি ইয়া রাসুর আল্লাহ যদি কান সিংয়ে কোনো দোষ থাকে ভাঙা থাকে হ্যাঁ তাহলে কোরবানি চলবে তখন নবী ইসলাম বললেন যে তুমি কোরবানি করতে পারো কিন্তু তোমাকে যদি পছন্দ না লাগে তাহলে তুমি করিও না অন্য এর সাথে ভালো করো রকম ধরনের দোষ যেন না থাকে কিন্তু ওয়ালা আল আহাদ অন্য কারোর হারাম করে দিও না যে না সিং ভাঙা থাকলে কোরবানি হবে না কান কাটা আছে লেজ কাটা আছে সে সেজন্য কোরবানি হবে না এমন ফতোয়া দিও না তাহলে এই ধরনের হালকা দোষটি যদি থাকে যেগুলিতে কোরবানির পশুর গোস্তের উপর কোনো প্রভাব পড়ে না বড় ধরনের কোনো প্রভাব সে পশুর পড়ে না যেমন চারটি এতে বড় দোষ বড় আইপ রয়েছে এমন নয় তাহলে সেগুলি মাখরু অলামাই কেরম বলেছেন বেশ কিছু আইব রয়েছে যেগুলি মাকরু অপছন্দনীয় না করলে ভালো কিন্তু করলে কোনো অসুবিধা নেই আট নম্বর প্রশ্ন বলছেন বলছেন আসসালাম আলি শেখ ওয়ালিকুম রহমতুল্লাহ কোরবানির বিষয়ে আমার আমরা তিন ভাই যৌথ ফ্যামিলি মা বাপ সহ একটি গরু কোরবানি দিয়ে থাকি কোনো ভাইয়ের বেশি কোনো ভাইয়ের কম টাকা দিয়ে থাকে কোনো ভাই বেশি কোনো ভাই কম টাকা দিয়ে থাকে কিছু বাবা দিয়ে থাকেন এভাবে আমাদের কোরবানি শুদ্ধ হবে কিনা না কোনো অসুবিধা নেই যদি মনে করেন যে আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই বেশি টাকা শুধু তিনি টাকা দিলেন আর বলে যে আমি পুরো পশু টাকা দিলাম কিন্তু তোমরা এক ভাগ করে সবাই তোমাদেরকে তোমাদেরকে দিয়ে দিলাম তোমাদের পক্ষ থেকে এক ভাগ করে কোরবানি হবে এবং সেটা তোমাকে দিয়ে দিলাম তাহলে আপনার পক্ষ ঠিক হবে কোনো অসুবিধা নেই আর যদি এমন হয় যে না কিছু কিছু দিল তারাও কিন্তু অধিকাংশ টাকা আপনি দিলেন বা আপনার বাবা দিল তাতে কোনো অসুবিধা নেই একজন দিয়ে সবার জন্য সবাইকে তাতে সামিল করা যেতে পারে আমভাবে সামিল করতে পারে আর ভাগ ভাগ করে সামিল করতে পারে যে পাঁচ ভাই আছে পাঁচ ভাগ নিলাম আর আমার মায়ের এক ভাগ আমার বাবার এক ভাগ তাও করতে পারে কিন্তু ওর চাইতে ভালো যদি একই অন্য থাকেন একই জয়েন্ট ফ্যামিলিতে থাকেন তাহলে একটি কোরবানি সেটা উঁট হোক আর গরু হোক যাতে কোনো ইখতালাফ নেই এমনকি খাসি হোক একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট উচিত এই মর্মে এটি হচ্ছে সঠিক ফতুয়া যারা বলেছেন না ভাগা একজনের পক্ষ থেকে শুধু হবে ভাগা একজনের যেমন এমনকি ভাগা ভাগ একজনের পক্ষ থেকে হবে সেটা তাদের খেয়াল খুশি কথা এমনকি একটা ভাগ একজন এবং তার পরিবার পক্ষ থেকে যথেষ্ট জি আল্লাহর রহমত অত্যন্ত প্রশস্ত জি ওর রহমত দিয়ে অসেয়াদ করলে সেই বিনা দলিলের কথা না ভাগ একজনের পক্ষ থেকে হবে দলিল কি আপনার কোনো দলিল নেই একটি ভাগ সমান একটি ছাগল আর একটি ছাগল একজন এবং তারপরে যত সদস্য থাক না কেন সেই জন্য একশো হোক না কেন কোনো অসুবিধা নেই এবং আমি স্পষ্ট হাদিস একটি করে অধিয়া রয়েছে জি তাহলে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি ছাগল যথেষ্ট একটি ছাগল যখন যথেষ্ট ছাগল সমান গণীমত সম্পদ ভাগ করতে গেলে রসুল্লাহ সাল্লা সাল্লাম উঁটের ওঁটকে ওইভাবে রাখতেন যে কাউকে ওঁট দিলে সাত আর একজনকে একটা বকরি অথবা একজনকে গোটা একটা ওট দিলে আর একজনকে সাতটি বা দশটি বকরি দিয়ে দিতেন দশটি রাহাদিস রয়েছে ওঁটের ক্ষেত্রে নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইক শাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আমি হজে যেতে ইচ্ছুক তাই রাম বাঁধার আগে নখ বগলের চুল নাভের নিচের চুল পরিষ্কার করতে হবে কিন্তু আমি কোরবানি করার নিয়ত করেছি সেটা আমার দেশে আমার পরিবার করবে আর আমি পরিবারের প্রধান এই ক্ষেত্রে মাসের এক থেকে দশ হওয়ায় চুল সাফ করা নিষেধ এখন আমি আমার কি করণীয় আমি একজন প্রবাসী বাঙালি জি তো আপনাকে বলবো যে আপনি যদি হজের শুধু কোরবানি হাদি করেন তাহলে আপনার এই জিল হজ মাসের দশ দিনের মধ্যে নক্সল কাটতে অসুবিধা নেই কারণ হাদির ক্ষেত্রে অধিয়া করতে মানে বাড়ির কোরবানি কিন্তু আপনার পক্ষ থেকে বাড়িতে দেশে কোরবানি হবে বলছেন আর তাতে আপনার পরিবার আর সামিল থাকবে আপনি পরিবারের প্রধান দায়িত্বশীল সুতরাং আপনাকে এই বিধিনিষেধ মেনে চলতে হবে যে এই জিল হজ মাসের দশটি দিনে আপনি যদিও হজ করতে যাচ্ছেন আপনি চুল নক কাটতে পারবেন না আগেই জেলহজ মাসের প্রথম তারিখের আগেই চুল নখ কেটে নিতে হবে আর তারপরে জেলহজ মাসের দশ তারিখ দশ দিনের মধ্যে কাটবেন না যতক্ষণ পর্যন্ত আপনার কোরবানি দেশের না হয়ে যাবে যে আমার দেশে আপনার একদিন পরে হয়তো কোরবানি হবে দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিম সাহতুল্লাহ একজন আলেম বললেন যে কেউ যদি হজ না করে আগে ওমরা করে আসে তাহলে আয়াত নম্বর আল অনুসারে ওই ব্যক্তি পৌঁছে যাওয়ার সামর্থ্য অর্জন করেছে ওমরা করে আসলে ওমরা যেন পৌঁছে পেরেছে ওমরা যেন পৌঁছেতে এক লাখ টাকা লাখ দেড় লাখ টাকা হয়তো লাগে বাংলাদেশ ইন্ডিয়া থেকে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার হয়ে যায় এখানে সৌদি আরবীয় থেকে একজন মক্কা পৌঁছেছে ওমরা করতে নম্বর তার হয়ে গেছে এটা কেমন কথা তো পাগলের কথা হইল বলছেন যে ব্যতুল্লায় পৌঁছে যাওয়ার সামর্থ্য অর্জন করেছে এই কেন যে সে অমরা করতে পৌঁছে গেছে মক্কায় সেই জন্য বুঝেননি তিনি আয়াত খেয়াল খুশি বুঝেছেন ওইখানে পৌঁছে যাওয়ার মাধ্যমে এবং তার উপর মৃত্যুর আগ পর্যন্ত হজ ফরজ হয়ে থাকবে যতক্ষণ না সে আদায় করবে এটি ভুল বুঝতা অল্প বিদ্যা ভয়ঙ্কারী আমার দেশের এক শ্রেণী আলো মাদ্রাসা পড়ে আয়াতের তরজমকের হত্যা শুরু করে হ্যাঁ নিজের খেয়াল খুশি ও ডানে দেখা নেয় যে আমার চেয়ে তো বড়রাই আয়াত থেকে কী বুঝেছেন কীভাবে তফসির করেছেন ইমাবিনা কাসী কিতাবশীর করেছেন তবরি কিতবশীর করেছেন করতুবী কিতাবশীর করেছেন তার আগে সাহাবাই তাবা তাবেন তাদের কি আশা রয়েছে নবী সালামের কি দিক নির্দেশন রয়েছে কিছুই বুঝে না আল্লাহে দান করুন যেহেতু আমাদের দেশে হজ ও উমরার খরচে অনেক ব্যবধান তাই ওই আলেমের নাসিহা হলো একটু দেরি করে হলেও হজটা আগে করতে যদিও আগে ওমরা করা যায় ওমরা করা যায় যাচ্ছে বলেছেন এতটুকু তো ঠিকই বলেছেন হ্যাঁ যদি দেখা যায় যে উনি দু তিন বছর চার বছর ওমরা না এসে যদি ওই টাকাটা জমা করেন তাহলে হয় যে চলে আসতে পারবেন তাহলে তো বলবো যে ঠিক আছে তার জন্য এটি উত্তম কিন্তু যদি দেখা যায় একটির লোককে দশ বছর লাগবে তাকে দশ বছর লাগবে যদি হজ করতে আসে আর ওমরার এই বছরে তার কাছে টাকা আছে তো এই কথা তাকে বলা যাবে না যে আপনি দশ বছর অপেক্ষা করেন ওমরাই যাবেন না আপনি চেষ্টা করতে থাকেন আপনি শুধু হজের জন্য এ কথা বলা মোটেই উচিত হবে না যেমনটা বললাম মধ্যম পন্থা অবলম্বন করবেন আর খেয়াল খুশি ফতোয়া দেবেন না আল্লাহ রব্লা যেন বুঝার তৌফিক দান করুন বা রাক আল্লাহ ফিকুম এখানে আমাদের আমাদের প্রশ্ন উত্তর পর্ব শেষ হচ্ছে আল্লাহ যেন কবুল করেন এবং আল্লাহ রব গুনা খাতা যেন মাফ করেন সল্লাল্লাহ হোসেন মোহাম্মদ বা আলহি আলি ওসাহাবি আজমায়